নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো সয়াবিনের ডালনা। চলুন দেখে নিই। তার জন্য কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর সয়াবিনগুলো দিয়ে ভেজে নেব।
যারা যারা আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই করে নেবেন। আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পাবেন।
সয়াবিন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এলাচ, দারচিনি আর কিছুটা ধনে দিয়েছি। দিয়ে ফোড়নটাকে কিছু সেকেন্ড ভেজে টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। এটা হতে থাক, ততক্ষণে আমি কিছু মশলার মিশ্রণ করে নিচ্ছি। তার জন্য একটা বাটির মধ্যে 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী জল দিয়ে গুলে টমেটো পেস্টের মধ্যে মশলার মিশ্রণটা দিয়ে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়তে শুরু করছে। তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব মশলার সাথে। মশলা সয়াবিনের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব। এরপর 1 কাপ গরম জল দিচ্ছি।
এই রেসিপিটি রুটি, ভাত বা পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে।
ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। 1 টিস্পুন ঘি দিয়ে মিশিয়ে নামিয়ে নেব।
রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।